প্রিয় চাকরি প্রত্যাশী, পোস্টাল অপারেটর পদের কাজ, বেতন এবং পদোন্নতি সহ সুযোগ সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। বাংলাদেশ ডাক বিভাগ বিশাল কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে সকল জেলার প্রার্থীগণ আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। মনে রাখবেন যে বাংলাদেশ পোস্ট অফিস বা ডাক বিভাগের চাকরি সবচাইতে শান্তির চাকরি, কারণ এখানের পোস্টিং আপনার নিজের জেলায়, নিজের উপজেলায় হবে। তো এই যে পোস্টাল অপারেটর, এই পদের আপনার পোস্টিংটা কোথায় হবে? দেখা গেছে বিভাগীয় অফিসে, অথবা জেলা প্রধান ডাকঘরে, অথবা প্রধান ডাকঘরে, অথবা উপজেলা পোস্ট অফিসে, অথবা সাব পোস্ট অফিসে। মানে যেখানেই পোস্টিং হোক আপনার নিজ এলাকায় পোস্টিং হবে, আপনি ফ্যামিলির দেখাশোনার পাশাপাশি অফিস করতে পারবেন। এবং তিন চার বছর পর পর আপনার বিভিন্ন জায়গায় আশপাশের জেলা উপজেলায় বদলি করা হয়। এরপরেও বদলি ঠেকানো যায়, কারণ দেখা যায় যারা যারা নিজের উপজেলায় চাকরি করে এদের সাথে কথা বলে আপনি নিজের কর্মস্থলে নিজে থাকতে পারবেন। এবং সকাল নয়টা থেকে বিকাল চারটা আপনার অফিস টাইম, এর বাইরে আপনার কোনো কাজ নাই। এর মাঝে নামাজ আর লাঞ্চের বিরতি আছে প্রায় দুই তিন ঘন্টা। যাই হোক, জেলা প্রধান ডাকঘরে পোস্টিং হলে আপনার কাজের ধরন কি? এই জেলা প্রধান ডাকঘরে পনেরো থেকে পঁচাশি জন বি গ্রেড, জেলা প্রধান ডাকঘরে পাঁচ থেকে পঁচিশ জন পোস্টাল অপারেটর পদের কর্মচারী থাকে এবং এক একজন কর্মচারী এক এক শাখায় কাজ করে থাকে। যেমন আপনার রেজিস্ট্রেশন শাখা আছে, যেখানে ডাক গাড়ি থেকে প্রাপ্তির পর চিঠিপত্রগুলো বাছাই করে পোস্ট অফিস বা পোস্টম্যানকে দিয়ে দেওয়া হয়। এছাড়া আপনার পার্সেল ও ভিপি শাখা, যেখানে যেমন শিক্ষা বোর্ডের অনেক কাগজপত্র থাকে, রেজাল্টের অনেক খাতাপত্র থাকে, এগুলো বাছাই করে বোর্ডে প্রেরণ করা হয়। এছাড়াও মানি অর্ডার শাখা আছে, সঞ্চয় ব্যাংক শাখা আছে, মানে যারা সঞ্চয় কেনে, সঞ্চয়পত্র কেনে, টাকা পয়সা জমা রাখে। এরপর সঞ্চয়পত্র শাখা আছে, সাব অ্যাকাউন্ট শাখা আছে, মানে আপনি অ্যাকাউন্ট খুলবেন, এ ধরনের সিস্টেম আছে। এরপর বলবো যে পদোন্নতি নিয়ে। পদোন্নতি হচ্ছে পোস্টাল অপারেটর পদের পদোন্নতিটা খুবই ভালো। ওভারঅল পাঁচ থেকে সাত বছর পরে আপনি সহকারী ডেপুটি পোস্টমাস্টার হতে পারবেন, সহকারী পোস্টমাস্টার হতে পারবেন বা উপজেলা পোস্টমাস্টার হতে পারবেন। ওভারঅল দশ থেকে পনেরো বছর চাকরির বয়স হলে ডেপুটি পোস্টমাস্টার হতে পারবেন, বি গ্রেডে থাকলে পোস্টমাস্টার হতে পারবেন, জেলা পোস্টমাস্টার হতে পারবেন। আবার আপনার যদি জেলা পর্যায়ে পোস্টিং হয় বা বিভাগীয় পর্যায়ে পোস্টিং হয়, সেক্ষেত্রেও পোস্টাল অপারেটর থেকে পরিদর্শক হওয়ার সুযোগ আছে, সুপারিনটেন্ডেন্ট হওয়ার সুযোগ আছে, সহকারী পোস্টমাস্টার জেনারেল হওয়ার সুযোগ আছে। এরপর আপনার যদি প্রধান শাখাগুলোতে পোস্টিং হয়, যেমন বিভাগীয় পর্যায়ে ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, সেখানে পিও হিসাব রক্ষক হতে পারবেন, জুনিয়র হিসাব রক্ষক হতে পারবেন, সিনিয়র হিসাব রক্ষক হতে পারবেন। তো পদোন্নতিটা কিন্তু খুবই ভালো। এবং বাংলাদেশ ডাক বিভাগের পোস্টাল অপারেটর পদে, এছাড়াও অন্যান্য যে কোনো পদে চাকরি পেতে আপনি আমাদের ডাক বিভাগ নিয়োগ সহায়িকা যে স্পেশাল বইটা আছে, এই বইটা একদম হোম ডেলিভারিতে নিতে পারবেন। টোটাল তিনশো ষাট টাকা দাম পড়বে। এই বইটাতে বিগত সালের অসংখ্য প্রশ্ন সমাধান আছে। তাছাড়াও বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান যে সকল টপিক থেকে প্রশ্ন হয় বিস্তারিত আছে।
তো আপনি বইটা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারবেন অথবা কল করে বইটা অর্ডার করতে পারবেন। এবং এখন মাত্র একশো টাকা পাঠাবেন আমাদের নাম্বারে বিকাশ অথবা নগদে, আর আপনার নাম ঠিকানা লিখে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে দুইশো ষাট টাকা দিয়ে আপনি বইটা রিসিভ করবেন। এবং মনে রাখবেন যে Hridoy Update চ্যানেল একমাত্র চ্যানেল যেই চ্যানেলে সবসময় চাকরি প্রত্যাশীদের নিয়ে ভাবা হয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, যেগুলাতে নিজের যোগ্যতায় একদম ঘুষ ছাড়া নিজে পড়াশোনা করে চাকরি পাওয়া যায়, সেই চাকরির বিজ্ঞপ্তিগুলো নিয়েই কিন্তু আলোচনা করা হয়। তাই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের Hridoy Update ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ আশা করি আমাদের বই থেকে আপনার স্বপ্ন পূরণ।